রাষ্ট্রের খাতে এই শিক্ষাকে দুটো দিক দেখা দরকার। অন্তত ফাউন্ডেশন, বুনিয়াদী শিক্ষা দরকার। আমাদের ইতিহাস ঘাটলে এটা আমরা জানি যে 12 ক্লাস পর্যন্ত বুনিয়াদী শিক্ষা। 12 ক্লাস পর্যন্ত যদি বুনিয়াদী শিক্ষা হয়, এই বুনিয়াদী শিক্ষাটা রাষ্ট্রের খাতে এবং সমাজের খাতে। রাষ্ট্রের খাতে যেহেতু রাষ্ট্রের অনেকগুলো জিনিস ডিটারমিন করার জায়গা, সমাজ এটা ওভারসি করার, রাষ্ট্রের খাতে নিতে গেলে একটা হচ্ছে অর্থায়নের দিক, আরেকটা হচ্ছে এর মানগত কি আসলে তার লক্ষ্য, ওই শিক্ষা অর্জন করবে সেটা। এখন শিক্ষার মাধ্যমে যদি একটা জাতীয় গঠন সম্পন্ন হয় কিংবা সম্পন্ন হওয়ার প্রক্রিয়ায় যায়, সে কারণে আমাদের দরকার যে আমরা যাতে এমন একজন নাগরিক তৈরি করতে পারি, যে নাগরিক নিজেকে কোনো ধরনের ডিসক্রিমিনেশনের ফিলিংস বাইরে ভাবতে পারে। এখন সেই কারণেই আমাদের শিক্ষার অন্তত 12 ক্লাস সিলেবাস, যে প্রতিষ্ঠানই হোক, মাদ্রাসাতে হোক আর ইংলিশ মিডিয়ামে হোক কিংবা বাংলা মিডিয়ামে হোক, ইংলিশ ভার্সনে হোক, শিক্ষা যখন পর্যন্ত রাষ্ট্রের আওতার মধ্যে যাচ্ছে, কমন সিলেবাস অবশ্যই সেইটুকু ন্যূনতম জায়গা রাষ্ট্রের ঠিক করা। না হলে সে শুরু থেকেই এমন ধরনের মানুষ তৈরি করবে, বিশেষত এবং মিডিয়া, কোন ভাষায় সে শিখবে? আমরা তো তিন ভাষায় মানে আমাদের নাগরিকদের তৈরি করছি। ভাষার মধ্যে দিয়ে তার বিশ্বদৃষ্টিটা তৈরি হয়, তার নিজের কোন ভূমিতে সে দাঁড়িয়ে আছে সেটাও তার মধ্যে দিয়ে। তো নিজের ভূমি সম্পর্কে না আছে কোনো ধারণা, না কি তার বিশ্বদৃষ্টিভঙ্গি। তো এখন এই যে অবস্থাটা আমরা সৃষ্টি করছি, এক ধরনের উৎকেন্দ্রিক, ভূমি থেকে বিচ্ছিন্ন, যে আসলে কোথাও জায়গা পাচ্ছে না, বিশ্বেও চলাচল করে কোথা থেকে দুনিয়াটাকে দেখবে, সে দেখার জায়গাটা স্পষ্ট না। ফলে আমাদের দেশের জনগোষ্ঠীর যে পরিণতি দাঁড়াবে, পেছনে এই শিক্ষার এই বিষয়গুলো, মিডিয়াম অফ এডুকেশন, মানে শিক্ষার মাধ্যম কি হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা এখন পর্যন্ত ঠিক করা যায়। বিপ্লব তো করেছি আমরা, জুলাই বিপ্লব নিয়ে আমাদের যে নানানভাবে দাবি, সেটা তো আছে। সবাই আমরা দাবি করি জুলাই বিপ্লব, কিন্তু তার কোনো ছিটে ফোটা, কি বলে যে একটা প্রতিফলন বিভিন্ন বিষয়ের দিকে তাকালে আর পাওয়া যায় না। বিশেষত শিক্ষা আসার পরে দেখা যাচ্ছে কিছুতেই পাওয়া যায় না। কোনো প্রতিফলনের জায়গাতেই।
তো আমরা এটা দুঃখজনকভাবে বলতে হবে যে যে মিনিমাম পরিবর্তনগুলো আমরা দেখা উচিত ছিল, সেই পরিবর্তনগুলো এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। যেটা আমরা দাবি করতে পারি সরাসরি যে এই বুনিয়াদী শিক্ষার জন্য পুরো বাজেট বাংলাদেশে 12 ক্লাস পর্যন্ত আমাদের শিশুরা লেখাপড়া, কি তার লিঙ্গীয় পরিচয়, কি তার জাতিগত পরিচয়, কি তার ধর্মীয় পরিচয়, এগুলি রাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের প্রতিটি শিশু 12 ক্লাস পর্যন্ত লেখাপড়া করতে পারবে এবং রাষ্ট্র সেটা বাধ্য করবে। বাধ্য। শিক্ষা যে একটা বাধ্যতামূলক সংবিধানে লেখা থাকার কথা, এটা আসলে রাষ্ট্রের দিক থেকে বাধ্যতামূলক। অর্থাৎ রাষ্ট্র 12 ক্লাস পর্যন্ত প্রতিটি শিশুর শিক্ষা নিশ্চিত করতে বাধ্য, সেই জায়গাটা থেকে। এখন এই সরকার একটা কাজ করতে পারে, অন্তর্বর্তী সরকার এই যে জুলাই অভ্যুত্থানের বিপ্লবী সম্ভাবনার উপর দাঁড়িয়ে আছে, এইবারের বাজেট সিগনিফিকেন্টলি তারা শিক্ষা।